لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত। যেখান থেকে যিনি শুনছেন ও দেখছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। হজ একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, মর্যাদাপূর্ণ, গুরুত্বপূর্ণ ইবাদত। যেই বান্দা হজ করে আল্লাহ তার জীবনের গুনাহসমূহ মাফ করে দেন। আল্লাহ পাকের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসে, বুখারী শরীফের হাদিসে বর্ণনা করেন, তিনি বলছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজা কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। বুখারী শরীফের হাদিস এটি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করলো এবং সে কোনো অশ্লীল কাজে যুক্ত হলো না, কোনো পাপের কাজে যুক্ত হলো না, সে যখন ফিরে আসলো তখন নবজাতক শিশুর মতন হয়ে গেল, তার মা যেন তাকে প্রসব করলো। অর্থাৎ যিনি ভূমিষ্ঠ হলো এইমাত্র যে শিশুটি, সে যেমন কোনো পাপ নেই তার, নিষ্পাপ মাসুম শিশু হিসেবে, ঠিক যে ব্যক্তি হজ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, সেও গুনাহ থেকে এভাবে নিষ্পাপ হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমা আলিমতা আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহ। হে আমর বিন আস, তুমি কি জানো যে যদি কেউ ইসলাম গ্রহণ করে তাহলে তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন? ওয়া আন্নাল হিজরাতা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহা, আর হিজরত করলে তার জীবনের পূর্বের গুনাহসমূহ আল্লাহ মাফ করে দেন। ওয়া আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলা, এবং যে হজ করলো, হজ করার পূর্বের সকল গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিল। এটি মুসলিম শরীফের হাদিস। তো আল্লাহ পাকের রসুলের এমন অনেক হাদিস রয়েছে যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হজ করলো সে আল্লাহ পাকের কাছ থেকে জীবনের গুনাহ মাফ করিয়ে ফেলল। দেখুন, হজের মধ্যে অন্যতম একটি ইবাদত, অন্যতম একটি ফরজ হলো আরাফাতে উপস্থিত হওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আরাফাতে উপস্থিত হয়েছে এবং সে ভাবতেছে আল্লাহ তাকে ক্ষমা করে নাই, এই ভাবনাটাই পাপ। কারণ আরাফাতে উপস্থিত হলো তো আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিল। ঠিক এমনই কাবার তাওয়াফ, সাফা মারওয়ার সাই, এমন আরাফাতে, মুজদালিফা, মিনা, এই সকল জায়গাগুলো এতটাই পবিত্র যে সেখানে আল্লাহর প্রিয় নবীগণ সেখানে গিয়েছেন, শত সহস্র নবীরা সেখানে গিয়েছেন, সেখানে দোয়া কবুল হয়েছে এবং দোয়া কবুল হওয়ার প্রতিশ্রুতিও আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসে সেটি বর্ণিত আছে। আর হজে যাবার পর এই সকল জায়গাগুলোতে যখন বান্দা যায় এবং ইবাদত বন্দিগি করে, তখন বান্দার মনের যে অবস্থাটি হয়, সেটি যারা সেখানে গিয়েছেন, আল্লাহ যাদের তৌফিক দিয়েছে, সৌভাগ্য দিয়েছে, তারা স্মরণ করে দেখুন যে কেমন এক সুন্দর অনুভূতি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জীবনের গুনাহ মাপ চাওয়ার জন্য চোখের পানি এমনিই চলে আসে। তো সে কারণে আল্লাহ তো কাউকে শাস্তি দিতে চান না, তিনি ক্ষমা করতে চান। দুনিয়ার মানুষেরা অপরাধীকে খোঁজে বিচারের সম্মুখীন করে তাকে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ অপরাধীকে খোঁজেন ক্ষমা করবার জন্য। যখন বান্দা ক্ষমা চায়, তখন যেন সে আল্লাহ পাকের কাছে ফিরে আসলো। সেই জন্য তওবার অর্থ হলো, এক অর্থ হলো ফিরে আসা। তো সেজন্য হজের প্রতিটি সফরের প্রতিটি মুহূর্ত অত্যন্ত সুন্দর এবং তাৎপর্যপূর্ণ গুনাহ মাফের। সে কারণে হজ বান্দাকে নিষ্পাপ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হজে যাবার, ওমরা করবার তৌফিক দান করুন, যাতে করে মনের মতন করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, ক্ষমা পাইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দিন হজ করবার, ওমরা করবার। আমাকে ক্ষমা করুন, আমাদেরকে সবাইকে ক্ষমা করুন জীবনের সব গুনাহ খাতা থেকে, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে নাজাত দিয়ে আমাদেরকে জান্নাতি করুন, করুন ইহকাল কল্যাণের, পরকাল করুন মুক্তির ও নাজাতের। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.